মরে যাবে, মরে।
ছয়টা হয়েছে। বাড়ি দুটো।
নাম মেলা কষ্ট হয়েছে, ঠিকই নাম।
এক কুড়ি দু
কি
তাহলে তুই এক কুড়ি খা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ, ধানের সিজন শেষ, আমাদের এখানে এখন মাছের সিজন শুরু। আমাদের খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চলে বাগদা এবং গলদা মাছের জন্য বিখ্যাত। আপনারা যেটাকে সাদা সোনা বলেন সেটাই বাগেরহাট অঞ্চলে উৎপাদন হয়, খুলনা এবং সাতক্ষীরাতে। দক্ষিণ অঞ্চলে মাছ চাষের জন্য বিখ্যাত, কারণ এখানে প্রচুর পরিমাণে কাঁকড়া, বাগদা এবং গলদা চাষ হয়, যেটা বিদেশে রপ্তানি হয়। আমার এখানেও বাগদা এবং গলদা চাষ হয়, সেটাও আশা করি সামনে দেখতে পাবেন ইনশাল্লাহ। বেশি পানি হলে এখানে ডুবে যায়, তার জন্য এখানে মাটি কেটে উঁচু করে দিয়েছি। তো দেখতে দেখতে আমাদের ভেড়িবান্ধা প্রায় শেষ পর্যায়ে। আমাদের প্ল্যান ছিল ডাব নারকেল খাওয়া। আমার এখানে প্রায় সত্তর আশিটা নারকেল গাছ আছে, কিন্তু সেভাবে কখনো ডাব খাওয়া হয় না, কারণ খুবই হাস্যকর, আমি গাছে উঠতে পারি না, এই কারণে সেভাবে খাওয়া হয় না। কেউ যদি পাই তখন খাই। যারা কাজ করেছিল তাদেরও আজকে কাজের শেষ, তো তাই ভাবলাম নারকেল খাওয়া যাক। তো ছোটো ডালে গাছে উঠায় দিলাম, এখন নারকেল পাড়া হচ্ছে। ও নারকেল কোথায় ফেলবে বুঝতেছিল না, তাই বললাম নারকেল নিচে ফেলাইতে পানিতে, তাহলে আর নারকেল ফেটে যাবে না। তো দেখতে থাকুন সামনে কি বাজি ধরা হয়। ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আপনারা যেরকমের ভিডিও চান আমি হয়তো বা সেই রকমের ভিডিও উপহার দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সামনে ইনশাল্লাহ খুব ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
এত বড় ডাব ধরেছে তোমার পেটে?
এক কুড়ি দু
তাহলে তুই এক কুড়ি খা, অনুমতি প্রাপ্ত থাকলো।
বাইরে খাও খালি, বাইরে খাও।
মাসুদ ভাই, তাহলে ওটা অনুমতি দেওয়া হলো।
এটা দাও দাও।
খালি সিদ্দিক রে
হ্যাঁ, এক কুড়ি।
মরে যাবে, মরে।
কি আর দাও দাও তাই এটা কম দিন।
তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই দোয়া রাখবেন, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।